হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে শুক্রবার জুমার নামাজ শেষ করে আমি মাত্র এসে ঘুমাইতে ধরছি, ঠিক তখনই অর্জিতা এসে ডাকাডাকি শুরু করলো যে ও নাকি ঘুরতে যাবে। তো ঈদে যেহেতু ফ্যামিলির কারোর সাথে ঘুরতে যাওয়া হয় নাই, তো ভাবলাম যে না, ঘুরতে যাই। তারপর আমি ওদেরকে বের হতে বলে অনেক লেট করি। তো এসে দেখি সে আর রিক্সাওয়ালা মামা দুইজনই মাথায় হাত দিয়ে বসে আছে। তারপর অর্জিতাকে নিয়ে বের হলাম। অর্জিতা হলো আমার কাজিন। আর আমি সব ভিডিওতে তো বলেই রাখি যে কুড়িগ্রামের মানুষের ওই এক দুঃখ, ঘুরতে যাওয়ার জায়গা ধরলা ছাড়া আর কোথাও নাই। তো আমরা আজকে ধরলাতেই যাচ্ছিলাম আবারও। তো আজকের বিকালের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা থাকায় অনেক সুন্দর লাগতেছিল, অনেক সুন্দর একটা ফিল পাচ্ছিলাম। আর কুড়িগ্রামের মাঝে ঘুরতে যাওয়ার জায়গা না থাকলেও প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু ভরপুর আছে। তাই আপনারা যদি প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চান তো কুড়িগ্রামই হতে পারে আপনাদের বেস্ট অপশন। তারপর রিক্সা থেকে নেমে অর্জিতার কিছু ছবি তুলে দিচ্ছিলাম। আর মহিলা মানুষের ছবি তোলা এত যে একটা বিরক্তিকর কাজ, ভাই রে ভাই। আজ ঈদের চতুর্থ দিন হওয়ার পরেও ধরলায় মোটামুটি ভালোই ভিড় ছিল। তবে আজ ধরলায় আমার 7 বছর আগে হারিয়ে যাওয়া এক বন্ধুর সাথে দেখা। যাক, আলহামদুলিল্লাহ ভালোই লাগলো ওর সাথে আমার দেখা হয়ে। তারপর ওখানে আমি অর্জিতাকে আলু চিপস খাওয়ালাম। খাওয়ানোর পরে বললাম, তোর তো অনেক ছবি তুলে দিছি, তো এবার একটা ট্রিট তো আমাকে দেয়াই যায়। তারপর ও ট্রিট দেওয়ার জন্য আমাকে নিয়ে গেল রেস্টুরেন্টে। কিন্তু রেস্টুরেন্টের কাছাকাছি এসেই আমাদের রিক্সাটা নষ্ট হয়ে যায়। তারপর আর কি করার, আমরা হেঁটে হেঁটেই যেতে লাগলাম রেস্টুরেন্টে। মোটামুটি 2-4 মিনিট হাঁটার পরেই আমরা রেস্টুরেন্টে পৌঁছে যাই। তো অর্জিতা আমাকে ভালো রেস্টুরেন্টে নিয়ে এসেছে, জামান কিচেন। তো আমরা জামান কিচেনের ভিতরে গেলাম, গিয়ে একটি সিট নিলাম, নিয়ে সেখানে বসলাম। তারপর অর্জিতা খাবার অর্ডার করলো। তো খাবার আসতে আসতে লেট হওয়ায় আমিও আমার নিজের কিছু ছবি তুললাম। আমরা দুইজনের একটা কম্বো অর্ডার করেছিলাম। তো সেখানে চিকেন ফ্রাইটা সুন্দর হলেও ফ্রেঞ্চ ফ্রাইটা মোটেও ভালো ছিল না, একদমই ক্রিস্পি ছিল না, তো খেতেও ভালো লাগছিল না। তারপর অর্জিতার হাড্ডি খাওয়া শেষে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ।